আসসালামু আলাইকুম। আসন্ন বিপিএল 2025-26-কে সামনে রেখে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেভাবে আগাচ্ছে তাতে করে বিপিএল নিয়ে যে একটা শঙ্কার মধ্যে আছি এটা কিন্তু বলা যেতেই পারে। ধরেন সবকিছু কমপ্লিট হয়ে গেল, ভেন্যু সমস্যা দূর হয়ে গেল, কয়টা দল খেলবে সেটাও দূর হয়ে গেল, বা যে প্রবলেমগুলো এখন ফেস করতে হচ্ছে যে কোন প্রতিষ্ঠানকে আয়োজনের একটা পুরো দায়িত্ব দেওয়া হবে সেটাও ঠিকঠাক হয়ে গেল, কিন্তু ভালো মানের বিদেশি ক্রিকেটার আদৌ বিপিএল পাবে কিনা? দেখেন, প্রথম দুইটা মৌসুমে খুবই ভালো বিপিএল হয়েছে, অনেক ভালো ভালো ক্রিকেটার এখানে খেলে গিয়েছে। সেখানে সাঙ্গাকারা থেকে শুরু করে শহীদ খান আফ্রিদি, তিলকরত্নে দিলশান থেকে শুরু করে cricket বিশ্বের টি-20-র যে ভালো ভালো ক্রিকেটার সবাই কিন্তু এই বিপিএলে খেলে গেছে। বাট সময়ের সাথে কিন্তু এই বিপিএল এর রংটাও হারিয়ে গিয়েছে। এবং এই যে আসন্ন বিপিএল 25-26-এর যে আয়োজনটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড করতে চাচ্ছে, এখানে এখন পর্যন্ত দলের সংখ্যা চূড়ান্ত হয়নি। তো দলের সংখ্যা যতক্ষণ পর্যন্ত চূড়ান্ত না হবে ততক্ষণ পর্যন্ত অ্যাকচুয়ালি আমরা বলতে পারবো না যে কোন বিদেশি প্লেয়ারগুলো আসবে। ফরচুন বরিশালের হয়তো কিছু বিদেশি প্লেয়ারের সাথে আগে থেকে চুক্তিবদ্ধ রয়েছে যে তারা বিপিএল খেলতে আসবেনই, বা রংপুর রাইডার্সের সাথে হয়তো কিছু বিদেশি প্লেয়ারের চুক্তিবদ্ধ আছে, তারা হয়তো আসবে। কিন্তু বাকি যে দলগুলো তারা আসলে কোন স্ট্র্যাটেজি নিয়ে বিদেশি প্লেয়ারকে নিয়ে আসবে, কারণ ওই একই সময়ে ভিন্ন 6টি দেশে 6টি টি-20 টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে। সো সব কিছু মিলে কিন্তু বিপিএল এর দলগুলোর জন্য বিদেশি প্লেয়ার হায়ার করা বা বিদেশি প্লেয়ার খেলানো কিন্তু অনেক বেশি কঠিন কাজ হয়ে যাবে। আপনি যদি দেখেন বিগত কয়েকটা বছর যাবৎ পাকিস্তানি ক্রিকেটারদের একটা আধিপত্য এই বাংলাদেশ প্রিমিয়ার লিগে ছিল এবং একই সাথে শ্রীলঙ্কান ক্রিকেটারদের যে একটা আধিপত্য সেটা সবসময় কিন্তু এই বিপিএল এ ছিল। কিন্তু এর মাঝখানে আইএল টি-20 যখন শুরু হলো বা এসি টি-20 শুরু হলো, তখন কিন্তু এই যে পাকিস্তানি বলেন বা শ্রীলঙ্কান ক্রিকেটার বলেন, তখন তারাও কিন্তু দুই ভাগ হয়ে কেউ আইএল টি-20 খেলতে যান এবং কেউ এসি টি-20 খেলতে যান। এর মাঝখানে পাকিস্তানের কিছু ক্রিকেটার রয়েছে যারা আসলে আইএল টি-20-তে খেলতে পারতো না, যখন সেই নিষেধাজ্ঞাটাও তুলে নেওয়া হয়েছে তখন কিন্তু তারাও সেখানে খেলা শুরু করে দিয়েছে এবং সেখানেও কিন্তু পাকিস্তানি ক্রিকেটাররা এখন খেলেন। সেখানে সাদাব খান বলেন, শাহিন শাহ আফ্রিদির কথা বলেন বা হ্যারিস রউফের কথা বলেন বা পাকিস্তানি টপ ক্লাস ক্রিকেটাররা কিন্তু এই মুহূর্তে আইএল টি-20, এসি টি-20-তে খেলেন। তার মধ্যেও বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান কিন্তু বিপিএল এর নিয়মিত মুখ ছিলেন এবং তারা কিন্তু বিপিএল এর প্রত্যেকটা আসরে মোটামুটি খেলেছেন। কিন্তু এইবার মোহাম্মদ রিজওয়ান এবং একই সাথে বাবর আজমকেও কিন্তু আমরা পাচ্ছি না। তারা বিগ ব্যাশ খেলবে এবং বিগ ব্যাশের দল সিডনি সিক্সার্সের হয়ে খেলবেন বাবর আজম এবং একই সাথে মোহাম্মদ রিজওয়ান তিনিও কিন্তু বিগ ব্যাশেই খেলবেন, শাহিন শাহ আফ্রিদি তিনিও খেলবেন, হ্যারিস রউফ তিনিও খেলবেন। সো মোটামুটি বলতে পারেন যে যে প্লেয়ারগুলো বিপিএল এর নিয়মিত মুখ ছিল তারা কেউ কিন্তু বিপিএল এই মুহূর্তে আসছে না। আবার একই সাথে একই সময়ে লঙ্কা প্রিমিয়ার লিগ হবে, সো শ্রীলঙ্কান ক্রিকেটাররা অবভিয়াসলি বিপিএল খেলতে আসবে না নিজেদের দেশের লিগ রেখে। আবার যদি আপনি চিন্তা করেন আইএল টি-20, সেখানে একটা একাদশে প্রায় 9 জন থেকে 10 জন বিদেশি ক্রিকেটার খেলা যায়। সো ওখানে কিন্তু হিউজ একটা বিদেশি প্লেয়ারের সাপ্লাই কিন্তু সেখানে থাকে বা রাখতে হয়। এবং এরই মাঝে আবার আইএল টি-20 শুরু হবে, সেটাও কিন্তু অনেক বড় একটা চ্যালেঞ্জিং। সেখানেও কিন্তু যেহেতু টাকার, এখন টি-20 মানে টাকার খেলা, সো এসি টি-20, আইএল টি-20 কিন্তু অনেক বড় একটা টুর্নামেন্ট, সেখানেও কিন্তু অনেক ভালো ভালো বিদেশি ক্রিকেটার খেলেন।
বা গত বছরে যখন চিটাগং কিংসের হয়ে মঈন আলী সাইন করেছেন, তিনি একই সাথে এসি টি20-র একটা দলের সাথেও চুক্তিবদ্ধ হয়েছিলেন। সো তিনি কিন্তু ওই এসি টি20 দলটাকে চুজ করে নিয়েছেন, বিপিএলে তিনি কিন্তু খেলতে আসেনি। সো এরকম অবস্থা কিন্তু এবারও হবে। এবং একই সাথে নেপাল গতবার সাকসেসফুল একটা টুর্নামেন্ট শেষ করার পরে এবারে কিন্তু তারা এই একই স্লটে, অর্থাৎ নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে হয়তো তারা টুর্নামেন্টটা শুরু করবে, তাদের নিলাম কয়েকদিন আগে হয়ে গেল। সো তারাও কিন্তু ভালো মানের বিদেশি প্লেয়ার টানবে, এটা কিন্তু নিশ্চিত করে বলা যেতেই পারে। আবার আপনি যদি দেখেন যে আপনি নিউজিল্যান্ডের প্লেয়ারদেরকে আপনি বিপিএলে খেলাবেন, তাদেরও কিন্তু ঘরোয়া লিগের যে খেলাটা সেটাও কিন্তু অনুষ্ঠিত হবে। বিগ ব্যাশ হয়তো 14 ডিসেম্বর থেকে জানুয়ারির শেষ সপ্তাহ পর্যন্ত হতে পারে। আবার বিপিএল এর কথা যদি চিন্তা করেন তাহলে ওই বিপিএল একই সময়ে হয়তো ডিসেম্বরের শুরুতে বিপিএল শুরু হবে, জানুয়ারির প্রথম 2 সপ্তাহের মধ্যে সেটা শেষ করতে হবে। সো অস্ট্রেলিয়ান কোনো ক্রিকেটারকে পাওয়ার কোনো সুযোগ সুবিধা এই মুহূর্তে নাই। শ্রীলঙ্কান কিছু ক্রিকেটার হয়তো খেলতে পারেন, যখন তাদের লঙ্কা প্রিমিয়ার লিগ শেষ হবে তখন হয়তো কিছু ক্রিকেটার বাংলাদেশ প্রিমিয়ার লিগে খেলতে পারেন, বাট সেটাও কিন্তু এখন পর্যন্ত শিওর না, কারণ যেহেতু IL T20 এবং এসি T20 শুরু হবে একই সময়ে, সো তারা সেখানেও যেতে পারে। আবার পাকিস্তানের কথা যদি চিন্তা করে দেখেন তাহলে তারা এসি T20 বা IL T20-তে সবগুলো ক্রিকেটারই সেখানে খেলবে এবং একই সাথে বাংলাদেশ প্রিমিয়ার লিগে যারা নিয়মিত মুখ তারাও কিন্তু এবারে বিগ ব্যাশে খেলবে। So Bangladesh premier league BPL সবচাইতে বড় একটা সংকটের মুখোমুখি হবে, সেটা হচ্ছে ভালো মানের কোনো বিদেশি প্লেয়ারকে তারা নিয়ে আসতে পারবে কিনা। হয়তো যে আমি প্রথমে শুরুতে বললাম যে ফরচুন বরিশাল তাদের সাথে হয়তো কোনো বিদেশি প্লেয়ারদের একটা চুক্তিবদ্ধ রয়েছে বা আগে থেকে চুক্তি করে রেখেছে যে তারা তাদেরকে বিপিএলে নিয়ে আসবেনই এবং তারা সেখানে খেলবেন। সো এই ধরনের চুক্তি হয়তো অন্য কোনো দল করতে পারবে না, যেহেতু তারা এখন পর্যন্ত ফ্রাঞ্চাইজি অনারশিপ পাবে কিনা সেটার নিশ্চয়তা এখনও বিসিবি থেকে পাননি। এবং একই সাথে রংপুর রাইডার্সের কিন্তু অনেকগুলো বিদেশি প্লেয়ারের সাথে তাদের একটা কন্ট্রাক্ট রয়েছে, সো তারাও কিন্তু চাইলে ভালো প্লেয়ার নিয়ে আসতে পারবে এবং তাদের অর্থ কড়ি সবই কিন্তু রয়েছে এবং তারা চাইলেও কিন্তু ভালো ক্রিকেটার নিয়ে আসতে পারবে। সেটাও হয়তো 2-3টা ম্যাচের জন্য, পুরো মৌসুমের জন্য ভালো মানের ক্রিকেটার পাওয়া কিন্তু খুবই কঠিন কাজ হয়ে যাবে এবারের বিপিএল এর জন্য। আর বাকি যে কয়টা দল আসলে অংশগ্রহণ করবে তাদের জন্য কতটুকু চ্যালেঞ্জিং হবে জাস্ট এটা একটাবার ভেবে দেখেন। এবং আজকে আগস্টের তৃতীয় সপ্তাহ চলতেছে, এখন পর্যন্ত বিপিএল এ কয়টা দল অংশগ্রহণ করবে সেটা কিন্তু এখন পর্যন্ত নিশ্চিত না। এবং এই বিপিএলকে সামনে রেখে বিসিবি অনেকগুলো মিটিং করেছে, অনেক ধরনের কথাবার্তা হচ্ছে, কিন্তু এখন পর্যন্ত নিশ্চিত করে বলতে পারেনি যে কয়টা দল নিয়ে এই আসন্ন বিপিএলটা হবে। যতটুকু আমি জানতে পেরেছি যে ভিতরের খবর যেটা, সেটা হচ্ছে বিপিএল নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড প্রচুর পরিমাণে চাপে রয়েছে যে অ্যাকচুয়ালি বিপিএলটা তারা আয়োজন করবে কিনা, বা বিপিএল আয়োজন করলে সেখান থেকে ভালো মানের প্রফিট পাবে কিনা, বা এবার যেমন শোনা যাচ্ছে যে একটা বিপিএল দলকে 4-5 বছরের জন্য একটা দলের মালিকানা বা ফ্রাঞ্চাইজির অনারশিপ দেওয়া হবে, কিন্তু যখন কোনো প্রতিষ্ঠান 4-5 বছরের জন্য হিউজ একটা অ্যামাউন্ট দিয়ে একটা দলকে কিনতে চাইবে, যখন তারা দেখবে যে এই বোর্ডটা আসলে মূলত নির্বাচিত কোনো বোর্ড না, এটা হচ্ছে একটা অন্তর্বর্তীকালীন একটা বোর্ড, সো এই বোর্ডের আন্ডারে 4-5 বছরের জন্য একটা অনারশিপ, একটা ফ্রাঞ্চাইজির অনারশিপ কিনে তারা কতদিন পর্যন্ত খেলবে তার নিশ্চয়তা কিন্তু এই বোর্ড দিতে পারবে না। কারণ যখন নির্বাচন হয়ে যাবে, নির্বাচনের পরে যখন নতুন কমিটি আসবে, তখন মূলত তারা যদি বলে যে এই সব চুক্তি বাদ, নতুন করে আবার নতুন একটা চুক্তির মাধ্যমে দলগুলোকে অনারশিপ বিক্রি করা হবে, তখন কিন্তু এই যারা 4-5 বছরের জন্য হিউজ একটা অ্যামাউন্ট ইনভেস্ট করে যে দলগুলো কিনবে, সেটা নিয়েও কিন্তু তারা একটা বিপদের সম্মুখীন হবে। সো 4-5 বছরের চুক্তিতে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর যে দল কিনবে, এরকম প্রতিষ্ঠান আমি অন্তত দেখি না। হয়তো ফরচুন বরিশাল বা রংপুর রাইডার্স তারা হয়তো কিনতে পারেন, যেহেতু তারা বিপিএল এর নিয়মিত মুখ। এবং একই সাথে আবুধাবি টি10-এর দল বাংলা টাইগার্স তারা গত কয়েকটা মৌসুম ধরে বলছে যে বিপিএলে তারা একটা দল কিনতে চান। এখন তারা কোন দলটি কিনতে চান সেটাও এখন পর্যন্ত বলা যাচ্ছে না। আবার সিলেট স্ট্রাইকার্স তারা হয়তো এবারের মৌসুমে অর্থাৎ আসন্ন বিপিএলে তাদেরকে দেখা যাবে না, ঢাকা ক্যাপিটালস তাদেরকেও দেখা যাবে না, চিটাগং কিংসের থেকে তো অনেক বকেয়া এখন পর্যন্ত বাকি রয়েছে, সেগুলো সলিউশন না হলে তাদেরকেও বিপিএল এর যে নতুনভাবে আবার অনারশিপ বা মালিকানা দেওয়া সেটাও কিন্তু দেওয়ার চিন্তা ভাবনা করবে না। আবার বিপিএল এর সবচাইতে খারাপ করার জন্য যে দলকে বেশি দায় করা হচ্ছে বা হয়েছে তারা হচ্ছে দুর্বার রাজশাহী, তারাও কিন্তু এখন পর্যন্ত হোটেল ভাড়া থেকে শুরু করে বাসের যে বা স্টাফ সবাইকে কিন্তু এখন পর্যন্ত বকেয়া রেখেছে। সো সব কিছু মিলে বিপিএল এ মোটামুটি ভালো রকমের একটা চাপে রয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এবং একই সাথে বাংলাদেশের sports এ যারা ইনভেস্ট করতে চান, যারা বিপিএল এর মালিকানা বা ফ্রাঞ্চাইজি অনারশিপ কিনতে চান, তারাও কিন্তু একটু হলেও দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে যে আসলে তারা কি করবে এই মুহূর্তে, তারা কি আসলে ফ্রাঞ্চাইজির অনারশিপ কিনবে নাকি তারা যেমন আছে সেরকমই থাকবে। সো সব কিছু মিলে কিন্তু বিপিএল এ অনেক জলঘোলা হচ্ছে, অনেক আলোচনা হচ্ছে, অনেক মিটিং হচ্ছে, কিন্তু মূলত ফলাফল কিন্তু কোনোটাই আসছে না। কারণ এখন পর্যন্ত বিপিএল নিয়ে 4 থেকে 5টা মিটিং হয়েছে, বাট কোনো ধরনের কোনো সিদ্ধান্ত এখন পর্যন্ত আসতে পারেনি। কয়টা ভেন্যুতে খেলা হবে সেটাও এখন পর্যন্ত আমরা কেউ জানি না, কয়টা দল খেলবে সেটাও জানি না, বা কোন প্রতিষ্ঠান বিপিএল আয়োজন করবে। শোনা যাচ্ছে আইএমজির সাথে বাংলাদেশ ক্রিকেট বোর্ড চুক্তিবদ্ধ হয়েছে, কিন্তু এখন পর্যন্ত সেটা কিন্তু অফিসিয়াল ঘোষণা আসেনি। সো অফিসিয়াল ঘোষণা না আসার আগ পর্যন্ত আমরা কিন্তু কোনো কিছুই নিশ্চিত করে বলতে পারবো না। সো এই হচ্ছে বিপিএল নিয়ে সর্বশেষ আপডেট। এবং বিপিএল যে এইবার খুব একটা ভালো করবে না, ভালো মানের ক্রিকেটার পাবে না, এটা কিন্তু নিশ্চিত করে আমি বলতেই পারি। সো আপনাদের মন্তব্য মতামত আশা করছি। ধন্যবাদ সবাইকে।